গপ্প এখানে রোমাঞ্চের, গপ্প এখানে শিহরণের, কারণ গপ্প এখানে গপ্প নয়, সত্যি। এই রোমাঞ্চকর আড্ডায় একটু কান ভিজিয়ে নিতে আপনাকে স্বাগত জানাই আমরা থুড়ি Whisper in suspense. আপনি ঠিক কিসে ভয় পান? ভূতে না টিকটিকিতে? দেবদত্তা মজুমদারের লেখা আজকের গল্প ভয় রয়েছে আপনাদের জন্য। একটা চমকপ্রদ সাইকোলজিক্যাল থ্রিলার নিয়ে রয়েছি আমরা। আজকের গল্প ভয়।
টিকটিকিটা আবার আবার সেই একই জায়গায় আজ দেখা দিয়েছে। আসিফ আরও পিছু হটতে গিয়ে টের পায় আর পিছনে যাওয়া সম্ভব নয়। দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে তার। শিরদাঁড়া বেয়ে নেমে আসে ঠান্ডা স্রোত। না না, সে চিনতে ভুল করছে না, এইটা তো সেই টিকটিকিটাই। গায়ে অমন কালো ছোপ, অমন সরু চেরা লেজ, যে আনকমন এই শ্রেণীর মধ্যে। তিন দিনের জন্য মামার বাড়ি এসেছিল সে। সাত করে ছোটবেলার খেলার ঘরে নিজের থাকার বন্দোবস্ত করেছিল, কিন্তু তার যে এমন পরিণতি হবে সেটা সে টের পায়নি আগে। ছোটবেলা থেকেই টিকটিকি দেখলে এক অদ্ভুত ঘেন্না আর ভয় আসিফকে ঘিরে ধরে। এই ঘরে আসিফ আসবে বলে আগে থেকেই তার নানি যান ঘর পরিষ্কার করিয়েছিল, কীটনাশকও দেওয়া হয়েছে, অন্তত সেটাই জানত আসিফ। তাহলে এই টিকটিকিটা এলো কোথা থেকে? কই সারাদিন একে দেখেনি তো সে। শুধু রাত্রেই খাবার খেয়ে ঘরে ঢুকতেই চোখে পড়েছিল টিকটিকিটা দেওয়ালে রয়েছে। প্রাণীটা এগিয়ে আসছে। কি ভয়ঙ্কর বিশ্রী চেহারা, কালো ছোপ ভর্তি গায়ে বেমানান অমন সরু চেরা ল্যাজ সে আগে কখনো দেখেনি। ওই তো একটু একটু করে ওর চার পায়ে ভর দিয়ে এগিয়ে আসছে দেয়াল বেয়ে। এই কনকনে ঠান্ডাতেও আসিফের কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে।
হঠাৎ নজরে এলো প্রাণীটার লেজের শেষ দিকটা, সেটা কাটা। আসিফের মনে হলো প্রাণীটা তার ঘাড়ে যেন নিঃশ্বাস ফেলছে। আসিফ তাকালো কোণের টেবিলটার দিকে, তার ছোটবেলার পড়ার টেবিল। এখন এর দূরত্ব মাত্র এক হাত। কোনো রকমে টেবিলটার কাছে পৌঁছে যেতে পারলেই রক্ষে। যেই ভাবা সেই কাজ। আসিফ একটা ছোট্ট লাফ মেরে পৌঁছে গেল টেবিলটার কিনারে, আর সঙ্গে সঙ্গে হাতে তুলে নিল টেবিলের ওপরে রাখা ধুলো ভর্তি পেপার ওয়েটটা। তারপরই চোখ ফেরালো প্রাণীটার ওপর। প্রাণীটার ঠান্ডা দৃষ্টিও যেন তার ওপরেই। আর তারপরেই ঘটে গেল কাণ্ডটা।
এ কি, এখনো সাবস্ক্রাইব করেননি? এখনো সাবস্ক্রাইব না করে থাকলে কিন্তু পস্তাবেন।
আসিফের মনে হলো প্রাণীটা আরেকটু হলেই ওর উপরে ঝাঁপিয়ে পড়বে, তাই সে সুযোগ না দিয়েই হাতে ধরা পেপার ওয়েটটা টিকটিকিটার মাথা লক্ষ্য করে ছুঁড়ে দিল সে। আর সঙ্গে সঙ্গে দেয়াল ঘষটে টিকটিকিটার শরীরটা মাটিতে ধপ করে পড়ল মেঝেতে। আসিফ দেয়ালের দিকে অবাক চোখে তাকিয়ে দেখল দেওয়ালের গায়ে রক্তের লম্বা দাগ কেটে টিকটিকিটা পড়ে গেল, যেন সাক্ষী রেখে গেল দেওয়ালটাকে। আসিফের শরীর জুড়ে ক্লান্তি নেমে এলো, মাথাটা কেমন যেন ভারী হয়ে উঠছে। কোনো রকমে নিজের শরীরটাকে খাটের উপর নিয়ে গিয়ে ফেলল সে। একটা একঘেয়ে আওয়াজে ঘুমটা হঠাৎ ভেঙে গেল তার। কখন যে ঘুমিয়ে পড়েছিল ঠিক খেয়াল নেই। খাটের উপর উঠে বসল আসিফ। মাথাটা কেমন যেন ঝিম মেরে আছে। হঠাৎ সামনের দেওয়ালে চোখ যেতে চমকে উঠল সে। আবার আবার সেই সেই টিকটিকিটা, যার মাথাটা কিছুক্ষণ আগে থেতলে দিয়েছিল আসিফ। কিছুক্ষণের জন্য মনের ভ্রম মনে হলেও তা মিথ্যে হলো যখন ওর নজর পড়ল দেওয়ালে। আসিফের স্পষ্ট মনে আছে, টিকটিকিটার ওই রক্তমাখা দেহটাও সরায়নি, মেঝের ওপরেই পড়েছিল। কিন্তু এখন সেটা কোথায়? বরং তার চোখের সামনে যে ঠান্ডা দৃষ্টি ফেলে তারই দিকে চেয়ে, এ তো সেই টিকটিকিটাই। আসিফের মনে হলো ও কি পাগল হয়ে যাচ্ছে। কিন্তু মন আর মস্তিষ্ক যে আলাদা রাস্তার পথিক, তা কি বেচারা আসিফ জানে? প্রাণীটা আবার এগিয়ে আসছে। সেই একই দাগ, একই রং, আর লেজের শেষ ভাগটা চেরা। মাথার সামনের দিক থেকে কি যেন একটা বেরোচ্ছে। হ্যাঁ, এটা তো ঘিলু।
আধো অন্ধকারে আসিফ স্পষ্ট দেখতে পায় প্রাণীটার দেহে যেন একটা নতুন সংযোজন। ঘিলু বেরিয়ে আসছে চ্যাপ্টা মাথাটার সামনের অংশ থেকে। ভয়ে ফ্যাকাশে হয়ে যায় আসিফ। এমনও হয়? টিকটিকিটার দৃষ্টি আগের চেয়েও আরো ঠান্ডা। তার ভয়াবহ চেহারা নিয়ে সে এগোচ্ছে একেবারে আসিফের দিকে, ঠিক যেভাবে শিকারি এগোয় শিকারের খোঁজে। তবে এখন এ দৃশ্য একটু আলাদা, কারণ একটা নয়, প্রায় অজস্র টিকটিকি এগিয়ে আসছে তারই দিকে। ঘরের চারটে দেয়াল বেয়ে আরো শত শত টিকটিকি নামছে। সংখ্যাটা বাড়ছে দ্রুত এক এক করে। তাদের গন্তব্য যেন একটাই। তারা থেকে থেকে আওয়াজ তুলছে, টিক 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 টিক। আসিফের কানে তালা লেগে গেল যেন। আসিফ বুঝতে পারে নড়বার ক্ষমতা তার লোপ পেয়েছে। শরীর অসাড় হয়ে আসছে ধীরে ধীরে। আসিফের মনে হতে থাকে এই বিষাক্ত প্রাণীটার হাতেই আজ হয়তো তার শেষ দিন এই পৃথিবীতে। কোনো রকমে আসিফ নিজের শরীরটাকে টেনে তোলে খাট থেকে, আর তারপর পাগলের মতো দৌড়ে ঘর থেকে বেরিয়ে যায় সে। তার মনে হতে থাকে ওরা ওর ওরা ওর পিছু পিছু এগিয়ে আসছে, আর ঠিক ওরই মতন করে। আসিফ আরও দৌড়তে থাকে, কিন্তু কিন্তু হঠাৎ ঠিক কি ঘটল বুঝে উঠবার আগেই আসিফের মনে হয় অনেকটা হালকা হয়ে গেছে। ঠিক পালকের মতো ভাসতে ভাসতে ওপর থেকে নিচে নেমে যাচ্ছে। কোনো এক নরম গদির ওপর ওর শরীরটা পড়ল। আচ্ছা আচ্ছা, এটা কি নানি জানের কোল? সে যেন আস্তে আস্তে জিজ্ঞেস করল।
নানি যান, নানি যান, আমাকে বাঁচিয়ে নিলে। তাহলে তাহলে আজ রাতটুকু তোমার কোলেই এভাবে ঘুমোতে দাও। কাল ভোরের ট্রেনেই আমি আম্মুর কাছে ফিরে যাব।
চোখ ভারী হয়ে আসছে তার, কানে বাজছে একটানা টিকটিক টিকটিক আওয়াজটা। বড় ঘুম পাচ্ছে আসিফের, প্রচণ্ড ঘুম পাচ্ছে তার।
সেদিন আসলে কি হয়েছিল তা জানেন শ্রোতারা আর অদৃষ্ট। তবে আমি জানি পরের দিন আসিফের ঠান্ডা দেহ পাওয়া যায় তার মামার বাড়ির বাগানে। মাথা থেঁতলে আসিফ রহমান উপুড় হয়ে পড়েছিল তার নানিজানের সাধের গোলাপ বাগানে। মুখ দেখে স্পষ্ট বোঝা যায় যে সে ভয় পেয়েছে, তীব্র ভয়। ডাক্তার সাহেব অবশ্য বলেন তার শরীরে বিষক্রিয়া ঘটেছিল, যার ফলস্বরূপ সে হ্যালুসিনেশন করতে থাকে। সম্ভবত তার ফলেই কোনোভাবে ছাদের কিনারে চলে আসে সে, আর মস্তিষ্কের কোঅপারেশন অক্ষমতার কারণে তার এই মৃত্যু।
আজকের মতন গল্পের আসর এখানে শেষ। তবে পরবর্তী গল্পের জন্য আমাদের বেল আইকন ক্লিক করে রাখুন।